যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন পঞ্চম শ্রেণী পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস সিলেট। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক প্রাথমিক শাখার জন্য নেওয়া হবে দুইজন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপি সহ ন্যূনতম স্নাতক পাশ করতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বেতন স্কেল দেওয়া রয়েছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশত ত্রিশ টাকা পর্যন্ত। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন আয়া মহিলা নেওয়া হবে একজন, ন্যূনতম জেএসসি বা জেডএসসি বা সমমান পাশ করতে হবে, অর্থাৎ পঞ্চম শ্রেণী পাশ করলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে প্রিয় বন্ধু বলা রয়েছে অধিক যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞ প্রার্থীরা অগ্রাধিকারযোগ্য, অর্থাৎ যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রতিষ্ঠানের চাকরিবিধি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে সনদপত্রের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আগামী পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষ Sylhet Cantonment Public School and College, Sylhet সেনানিবাস, সিলেট বরাবর অবশ্যই পৌঁছতে হবে। আবেদনপত্রে ব্যক্তিগত মোবাইল নাম্বার ও খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। এছাড়াও প্রতিষ্ঠানের ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কে আপনারা প্রবেশ করে যথাযথ নির্দেশনা মেনে অনলাইনে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।